হাই বন্ধুরা, পুজোর শুভেচ্ছা, শারদীয় শুভেচ্ছা হ্যাঁ দিলাম আপনাদেরকে। ভালো থাকবেন, ভালো রাখবেন। হ্যাঁ, সবাইকেই ভালো থাকতে হবে, কিছু করার নেই তো। এখন আমরা তো মানে সবাই একা একা থাকি, এও একটা লাইফ, এও একটা জীবন, ঠিকই আছে, প্রবলেম কিছু নেই, সুন্দর আছি, হ্যাঁ ঠিকঠাকই আছি, প্রবলেম কিচ্ছু নেই। তবে কথা বলতে ইচ্ছা করে না, ভাল লাগে না, কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে ইচ্ছা করে। কিন্তু কেউ যদি মাসিমা পিসিমা বলে তার বক্তব্য ঝাড়ে, তা তখন কি বলতে ইচ্ছা করে বলুন তো? আর এখন আমি লিখে উত্তর দিই না, আমি লিখে উত্তর দেবো না, আমি মুখে উত্তর দিয়ে দেবো। হ্যাঁ, মানে সেই ভাই বোনের ঝগড়ার মতন। তো সত্যি যন্ত্রণা তো হবেই, যন্ত্রণা মানে দেখুন, একটা সন্তানকে পাঁচ মাস পেটে থাকতে লাথি খান, বলুন সত্যি কি না? পাঁচ মাস যখন পেটে তখনই পা দিয়ে লাথি দিতে থাকে, তারপর আস্তে আস্তে বড় হয়, হ্যাঁ বড় হয়ে দশ মাস দশ দিনে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে তারপরে তো তার খেলা আরম্ভ হলো। হ্যাঁ, আর আমি অনেক খেলা দেখেছি, আমার খেলার শেষ ছিল না দিদি। আমি মরার আগের দিনও খেলা দেখে যাব, কেননা আমার উপরে সব খেলা দেখায়। হ্যাঁ, কোনোটা বাদ দেয়নি। রোগে যন্ত্র, শরীর শারীরিক যন্ত্রণা, তারপরে হচ্ছে বড় হতে থাকলো, ক্লাস সেভেন এইট হলে তো তখন তো একটু হাত পা গজাতে থাকে, তখন একরকম। হ্যাঁ, মানে কোনো দিক থেকে আমাকে বাদ দেয়নি। আমি বলি তো, আমার মরার আগের দিন পর্যন্ত আমাকে যন্ত্রণা ভোগ করে যেতে হবে, কেন আমাকে কোনোদিন শান্তি দেয়নি। তা এখন দেবে কেন বলুন? এখন তো নতুন লোক এসে গেছে, এসব লোক আসলে কি আর আমাকে মাকে শান্তি দিতে পারে? কখনোই না। তা ঠিক আছে, মা তৈরি হয়ে গেছে, মা প্রস্তুত, যা খুশি মা। আচ্ছা বলুন তো, কোনো সন্তান মাকে পুলিশ পাঠায় বাড়িতে? বলুন তো, কোনো সন্তান, হ্যাঁ, মা কি করেছে, চুরি করেছে যে পুলিশ পাঠিয়েছিস? মাকে কে ধরে রাখবে? মার বাড়িতে মা এসছে, কি দরকার? হ্যাঁ, তারপরে আপনি বলুন তো, আমার ফেসবুকে মানে ওদের কথা, আমার নিজের লোকেদের কথা বলতেও ঘেন্না লাগে। আমার ফেসবুকে আমার কাস্টমারদের কাছে আমার, মানে তারা তো জানে, জানতো না, আমাকে তো সবাই বলে তুমি কাপড় দিতে গেছো কোনোদিন তো বলোনি। আমি না গো, আমার বর বলতো কোনো সময় বলবে না, শাড়ি দেবে টাকা নেবে চলে আসবে। দিদি আমি কোনো দিন কারোর কাছে কোনো দিন না, এখন তারা শুনে আমায় বলে। আবার অনেকে রেগে গেছি আমি গেছি বলে, তুমি লন্ডনে কেন গেলে? দাদা না করেছিল না, দাদা বলে গেছিলো না চারটে লোক রেখে খাবে। দু একজন তো জানতো, একটু একটু জানতো, বেশি বলতাম না, অল্প একটু খালি বলতাম দেখো ওরা সেরকম না, ও সেরম না, সে সেরম না, এরমভাবে। আমি তো সেভাবে বলিনি কোনোদিন কারোকে। এখন তো তারা শুনে আমাকে ই করে।
বলে দাদা তো বলে গেছে তোমার ও ভালো না, সে ভালো না, সবাই বলে। আরে তখন কেমন লাগে দেখুন, যতই আমার সঙ্গে যাই থাক না, লোকে বলবে আমি কেন সেটা শুনবো, সেটা সহ্য, যার জন্য আমি কারোর সঙ্গে যোগাযোগ রাখি না। আমি তালা বন্ধ করে নিজের চ্যানেল নিয়ে নিজে একা থাকি। আমি কারোর সঙ্গে কেন ফোন করলেই এর ওর নিন্দা আরম্ভ করে, কী বললো, কী হলো, তোমার খোঁজ নেয়, তোমার ইয়ে নেয়, কেন আমি তাদেরকে বলতে যাব? এখন দিদি অনেক বুদ্ধি খুলে গেছে দিদি, এই বুদ্ধিটা না আগে ছিল না। বর থাকতে তো নিজে হৈ হৈ করে বেড়াতাম জানেন তো, শাড়ি বিক্রি করেছি, লোকের সঙ্গে ঢিল খুলে দিয়েছি, খাইয়েছি, খেয়েছি, ঘুরেছি ফিরেছি, বুদ্ধিটা ছিল না গো। কিন্তু ধাক্কা খেলে এই যে আমার সবাই বলছে যে, কিছু লোক বলছে তোমার ধাক্কা খাওয়াটা দরকার ছিল, তোমার যে গেছো খুব ভালো হয়েছে, লন্ডনে গিয়ে তোমার বুদ্ধি খুলেছে, খুব ভালো করছে। আবার কিছু লোক বলছে তুমি গেলে কেন, গেলে কেন? হ্যাঁ তা যাবো না বলুন তো, আমার লোকের কাছে আমি যাবো না, এটা একটা হয় বলুন তো? আমার বরের কথা যখনই না শুনেছি তখনই আমি ঘা খেয়েছি। বর তো আমায় না করেছিল, তুমি যাবে না, পারবে না থাকতে, তুমি চারটে লোক রেখে, বাবা আমার বড় আকার ইঙ্গিতে অনেক কিছু বলে, কিন্তু আমি বুঝিনি গো। আমি এত সোজা সরল, এত বোকা ছিলাম না, আর বিশ্বাস করেছি, আমাকে ঘাতকের কাজ করে দিয়ে গেছে। যার জন্য এখন আর না, আর না, সে সোনার তাল গাছ দিল না, না আর না দিদি, আমি আর বিশ্বাস করি না। ঘাতক ঘাতক এরকম পেটের সন্তান যদি ঘাতক হয় তাহলে আপনি কি করবেন বলুন তো? দোষ তো আমাদের, আমরা মানুষ করেছি বিশাল করে। যা আছে জানেন, বাবা জজ টেলিগ্রাফে পড়তে টাকা দেবে না, সেও আমার এক ভাইয়ের বউ বলে, তার সামনে এসে বললো তিরিশ হাজার টাকা লাগবে জজ টেলিগ্রাফে পড়বো। বাবা বললো আমি দেবো না, আমি বললাম আমি দেবো। আমি তখন ব্যবসা করি, আমার প্রচুর পয়সা জানেন তো, আমি তো অনেক, তখন ওকে দাঁড় করাতে হবে, আমি নিজে পড়াশোনা জানি না, ওকে একটা জায়গায় নিয়ে যেতে হবে, তাহলে বাপের বাড়ি শ্বশুর বাড়ি সবাই দেখবে যে আমার ছেলে একটা বিশাল জায়গা আছে। জানেন আমার অনেক কাস্টমারও হিংসা করতো, আমি বলতাম না যে আমার এই ওই সে সেই, আমার না নাম বলতেও আমার যেন ভালো লাগে না, আমি আমার মতন আছি, সত্যি ঠিক আছি জানেন। আমার বস্তির মেয়ে, সে আমার মনের কথা বোঝে, মানে তুলনাবিহীন, অনেক ভদ্র লোকও ওর কাছে ফেল, যার জন্য ওকে আমি, আমার বড় বলে গেছে তো, মাকেও কাকিমাকেও দেখবি, শাশুড়ি মাকেও, দুজনকেই সমান তালে তাল দিয়ে চলছে। পড়াশোনা কম জানলে কি হবে, এত বুদ্ধি জানেন। আমার এক বৌদি বলতো যে ও যা বুদ্ধি উমা, তোমার কাছে থেকে বুদ্ধিমতী হয়েছে লতা, জানেন তো। আর আমার বৌদি শুনেন, বৌদি মারা গেছে, কাঁদছি, আমাকে কি বলছে জানেন, বলে কি আমার নামে নিন্দা করতে পারবে না তো ওই জন্য কাঁদছে। চিন্তা করতে পারছেন কথা কি? আমি তার নামে নিন্দা করতে, আর সে বৌদি রেপুটেটেড বৌদি, বৌদির সঙ্গে কোনোদিন কোনো ঝগড়া ঝাঁটি অশান্তি তার বাড়ি যায় না, বৌদি খুব রেপুটেড, বৌদি কারোর নিন্দা চর্চা, কোটিপতির মেয়ে, সে অন্যরকম, তার সঙ্গে কথা। সে আমাকে একটা হা হায়দ্রাবাদে গেছে, পুরীর ইসের মুক্তোর একটা সেট দিয়েছে, আমাকে দিলে না। আরে আমাকে দিলেই তো তুই পাবি, এটা বলার কি আছে? তারপর থেকে সে কথা বলতো না, বলতো এটা কোনো, এগুলো তো অসভ্যতা। তার মানে তার সঙ্গে খিচান বাঁধানোর জন্য সবার সঙ্গে খিচান বাঁধিয়েছে, সবার সঙ্গে খিচান বাঁধিয়ে লাস্টে বাবা মা ব্যাস আপদ চুকে গেছে, যা তোর হয়ে গেছে। আমার পেটে তো ধরে ওই যে আমাকে একদিন পুজো মণ্ডপে একজন ভদ্র মহিলা বলল, আমি বললাম তোমাকে দেখতে পাই না, দেখতে পাই তোমার এরম কেন? আমি বললাম দাদা চলে গেল। ও তাই, তোমাকে দেখতে পাই, আমার ছেলে কাছে গিয়েছিলাম, লন্ডনে চলে গিয়েছিলাম, থাকতে পারলাম না, চলে। হ্যাঁ হ্যাঁ থাকবে কি করে, এখনকার মেয়েরাই তো স্বামীগুলোকে পেটে ধরে, তারাই তো বের করে, ওই জন্যই তো ওখানে কারোকে থাকতে দেয় না। চিন্তা করতে আমি না থ বনে গেছি, আমি আমি তো কোনোদিন কোনো কথা বলিনি, এবার কি বলে। লোকে বোঝে, লোকে বোঝে দিদি, ঠিকই আছে। তোরা তোদের মন থেকে, আমি আমার মন থেকে, আমার তো কোনো প্রবলেম নেই, আমার তো পয়সা কড়ি নেই। ওর বাবাও এক নয়া পয়সা খায়নি, আমিও এক নয়া পয়সা খাই না। কই বড় বড় কথা বলিস, পুজো মাকে তো কই একটা শাড়ি পাঠাস না, মাকে টাকা পাঠাস না, আমি চাই না, আমি পরবো না, আমার অঙ্গে দেবো না, ওর বাবাও অঙ্গে দিয়ে যায়নি, সব দিই। আর জানেন আমি মরে গেলে তখন আমাকে খুব ভালো বলবে, কারণ মানুষটাকে তো আর পাবে না। ওর বাবা মরে গেছে, এখন বাবা খুবই, ওর বাবা না করতো ওদের, ওরা যেন না আসে না আসে। ওর বাবা এমনও বলেছে, রেজিস্ট্রি করেছে, আমাদের বলেনি তো, রেজিস্ট্রি হওয়ার পরে বলেছে যে কে, আমি যদি জানতাম উকিলের পায়ে ধরতাম যে আমাকে শিগগিরই ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন। জানেন সত্যি কত সুন্দর করে কত কি করে মানুষ করেছিলাম জানেন তো। ছাই ভস্ম হবে বুঝিনি, তবে দোষ আমাদের, আমরা কেন ওকে হায়ার এডুকেশন দিয়েছি, দোষটা আমরা শিক্ষিত করেছি, আমাদের দেখতে হবে না, তুই বাঁচ, ওই জন্য বাঁচিয়ে দিয়েছে, ঠিকই আছে। যাকে একটু মনে পড়লো কথা, তাই জন্য বললাম, বুঝেছেন? আমি বল বলুন তো, উল্টো পাল্টা কথা বলবে, আমি আমি চুপ করে থাকি, চুপ করেই থাকি, আমি উত্তর দিই না তো, আমি ডিলিট করে দিই, ওই জন্য রাগ, কেন ডিলিট করে দেন আমার কথা, আমার ডিলিট করে কি আমি দুনিয়ার লোককে জানাবো?